2025-এর কোচবিহার সদরের পুজো কমিটিগুলোকে শারদ সম্মান ঘোষণা করবে সদর মহকুমা প্রেস ক্লাব। এই উপলক্ষে বুধবার একটি সাংবাদিক সম্মেলন করলেন তারা। পুজোয় নতুন বস্ত্র দিয়ে দুস্থ ও সাধারণ মানুষকে সহযোগিতা করল কোচবিহার উত্তরণ সংঘ। এবার তাদের 75তম দুর্গোৎসব। সাংস্কৃতিক অনুষ্ঠান হলো কোচবিহার আনন্দমার্গী স্কুলে। মানসিক ও বৌদ্ধিক বিকাশের লক্ষ্যে তাদের এই ধরনের অনুষ্ঠানের আয়োজন। আসন্ন শারদ উৎসবকে সামনে রেখে গাইড ম্যাপ প্রকাশ হলো মাথাভাঙা ও কোচবিহারে। তৃতীয় পর্বে ভার্চুয়ালি পুজো মণ্ডপের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উপলক্ষে বৃহস্পতিবার কোচবিহার দেবীবাড়ি অঙ্গনে হলো অনুষ্ঠান। কোচবিহার জেলার 6টি পুজো মণ্ডপের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে মাথাভাঙা এবং তুফানগঞ্জের পুজো কমিটিও ছিল। কোচবিহারের ঐতিহ্যবাহী পুরাতন পোস্ট অফিস পাড়ার পুজো মণ্ডপের উদ্বোধন করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। মাতৃপক্ষের চতুর্থীর সন্ধ্যায় উদ্বোধন হলো কোচবিহার ভেনাস স্কোয়ারের পুজো মণ্ডপ। এবছর এই পুজোর হীরক জয়ন্তী বর্ষ।